كم جاد من فضله قبل السؤال، وكم أعطى وأغنى بمحض.
বাংলাদেশ ফকির, দরবেশ আর আউলিয়ার দেশ। চট্টগ্রামে 12 আউলিয়া, সিলেটে 360 আউলিয়া আর কুমিল্লাকে বলা হয় 300 আউলিয়ার ভূমি। বিশিষ্ট লেখক মোহাম্মদ আব্দুল কুদ্দুস লিখেছেন, লাকসামে শাহ শরীফ, কুমিল্লায় আবদুল্লাহ, ঘুমিয়ে আছে জেলার মাঝে 300 আউলিয়া। কুমিল্লার দেবিদ্বার অঞ্চলে ইসলাম প্রচারের স্মৃতিচিহ্ন আজও স্পষ্ট। ইসলামী গবেষকরা বলেন, হজরত শাহ কামাল আলাইহির রহমতুল্লাহ এবং হজরত শাহ জামাল আলাইহির রহমতুল্লাহ এখানে ইসলাম প্রচারে বিশেষ ভূমিকা রাখেন। তবে এরও আগে 1112 সালে ইয়েমেন থেকে আগত দরবেশ শাহ মোহাম্মদ আব্বাস হুসাইনি রাজা মেহারে বসতি স্থাপন করে ইসলাম প্রচার শুরু করেছিলেন। অন্যদিকে 1271 খ্রিস্টাব্দে জন্ম নেওয়া হজরত শাহজালাল আলাইহির রহমতুল্লাহ 1300 সালে দিল্লি আসেন তার সফরসঙ্গীদের নিয়ে। পরে 1315 সালে তিনি সিলেটে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। ইসলাম প্রচারের স্বার্থে তিনি অসংখ্য শিষ্যকে বাংলার বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেন। ধারণা করা হয় তার শিষ্য হজরত শাহ কামাল আলাইহির রহমতুল্লাহ, হজরত শাহ জামাল আলাইহির রহমতুল্লাহ, হজরত শাহ ইসরাইল আলাইহির রহমতুল্লাহ এবং হজরত শাহ নুরুদ্দিন আলাইহির রহমতুল্লাহ ইসলাম প্রচারের জন্য দেবিদ্বার অঞ্চলে আসেন। তাদের প্রতি নির্দেশ ছিল, যে উট তাদের বহন করবে সেই উট যেখানে দাঁড়িয়ে যাবে বা বালিতে পা গেঁথে দেবে সেখানেই তারা বসতি স্থাপন করবে এবং ইসলাম প্রচার শুরু করবে। এভাবেই একদিন তারা দেবিদ্বারের এলাহাবাদ অঞ্চলে পৌঁছান। হঠাৎই তাদের উট থেমে যায়। শুধু থেমেই যায়নি, উটের পা বালির ভেতরে গেঁথে যায় আর নড়াচড়া বন্ধ হয়ে যায়। এটিকে আল্লাহর পক্ষ থেকে ইশারা হিসেবে গ্রহণ করেন আউলিয়ারা। তারা বুঝতে পারেন এটাই হবে তাদের দিন প্রচারের কেন্দ্র। তখন থেকে সেখানে বসতি গড়ে ওঠে, নামাজ, দোয়া আর ইসলাম প্রচারের ধারা শুরু হয়। স্থানটি পরে পরিচিত হয় উটখাড়া মাজার নামে। আর ইসলাম প্রচারের মাধ্যমে এই এলাকার নামকরণ হয় এলাহাবাদ, অর্থাৎ আল্লাহর আবাদ। আজও সেখানে দাঁড়িয়ে আছে আউলিয়াদের ইতিহাস, আছে মাজার, আছে অসংখ্য ভক্ত ও দরিদ্র মানুষের প্রার্থনা। বাংলার ইতিহাস তাই স্পষ্ট করে বলে, কুমিল্লার মাটিতে ইসলাম ধর্ম প্রচারের অন্যতম অনন্য নিদর্শন হল এই উট খাড়া হওয়ার অলৌকিক ঘটনা।
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الخبر الرحيم.